নমস্কার বন্ধুরা, আজ আমি বানিয়ে নিয়েছি বেগুন দিয়ে, তাও চিকন বেগুন দিয়ে একটা চটপটে পকোড়া। তো দেখে নিন কিভাবে বানাচ্ছি, কিভাবে কেটে নিচ্ছি। প্রথমে আমি বেগুনগুলিকে ওভাল শেপে কেটে নিচ্ছি। তো এভাবে আমি প্রত্যেকটা বেগুন কেটে নিলাম। একটু পাতলা পাতলা করে কাটবেন। তো কেটে আমি বেগুনটাকে জলে ভিজিয়ে রেখেছি। বেগুন কিন্তু জলে ভিজিয়ে রাখতে হয়, না হয় বেগুনটা কালো হয়ে যাবে। বেগুনটা ভিজানোর পর বেগুনটাকে ভালো করে ধুয়ে নিলাম। ধোয়া হয়ে গেলে তারপর বেগুনটাকে অন্য একটা পাত্রে ধুয়ে তুলে নেব। তারপর একটা পাত্রে আমি সামান্য বাটার তৈরি করতে নিচ্ছি। ব্যাটারটা আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, আপনারা চাইলে বেসনও ব্যবহার করতে পারেন। তো বেসন আমার কাছে ছিল না, কর্নফ্লাওয়ার। তারপর দিয়েছি ধনিয়ার গুঁড়ো, তারপর লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, কালো জিরে দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। সামান্য নুন দিয়েছি তাতে, দিয়ে ভালো করে মাখিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা বেশি পাতলা হলে হবে না। তো আমি ব্যাটারটা দিয়ে ভালো করে বেগুনগুলিকে কোট করে নিচ্ছি। তো এখানে আমার কাছে মনে হয় বেসনটা থাকলে ভালো ছিল, বেসনটা আমার কাছে ছিল না, সেই জন্য ব্যাটারটা একটু সামান্য পাতলা হয়ে গেছে। তারপর একটা কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে আমি ঢেলে দিলাম বেগুনের কোট করা বেগুনগুলি। তো এইভাবে বেগুনগুলিকে আমরা ফ্রাই করে নেব, স্টিম কমিয়ে ফ্রাই করে নেব। তো ফ্রাই করে বেগুনগুলিকে নামিয়ে নেব। বেগুনগুলি আপনারা গরম ভাতে খেতে দারুণ লাগে, এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আর ভীষণ টেস্টি মনে হয়। চিকন বেগুন দিয়েও তাও পকোড়া হবে ভাবাই যায় না, কিন্তু বেশ টেস্টি হয়েছে এবং ভীষণ মজাদার। অবশ্যই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।